আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবহেলিত ভালোবাসা গল্পের শেষ পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। বাবা আর ভাইয়ার জোরাজোরিতে হসপিটালে যেতে বাধ্য হলাম। ডক্টরের চেম্বারে প্রবেশ করা মাত্রই অনেকটা বিষণ্ণতার সঙ্গে বলে উঠল, আপনি কেমন মানুষ বলেন তো? সেদিন আপনাকে ক্যান্সারের রিপোর্ট হাতে দেওয়া মাত্রই কোনো কথা না বলে চলে গেলেন। পেছন দিক থেকে কতবার আপনাকে ডাকতেছিলাম সেদিকে ভ্রুক্ষেপ না দিয়ে চলে গেলেন। আমি চোখের পানি মুছে বললাম, রিপোর্টে যখন ক্যান্সার ধরা পড়েছে তো চিকিৎসা নিয়েই বা কি লাভ? আমি তো আর বেশি দিন বাঁচব না। এর মধ্যে বাবা ডক্টরের উদ্দেশ্যে বলে উঠল, ডক্টর, আমার ছেলেটার রোগ কি নিরাময় করা সম্ভব না? ডক্টর বলল, দেখুন, আপনার ছেলে অধিক পরিমাণে মদ্যপান করেছে, এতে তার অনেক কিছুই ক্ষতি করে ফেলেছে। বুঝতেই পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি। আমি বললাম, ডাক্তার, আপনাকে সত্য কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। আমিও সেটাই এদেরকে বোঝাতে চেষ্টা করছিলাম, বেশি দিন বাঁচব না, এরা এই কথাটি বিশ্বাসই করতে চাচ্ছে না। ডক্টর মাথা নিচু করে বলল, মিস্টার রনি, আমার কথা শুনে আপনার খারাপ লাগছে তা আমি ভালো করেই বুঝতে পারছি, কিন্তু তারপরও যে আমাকে সত্যটা বলতেই হতো। ডক্টরের কথা শুনে উপস্থিত বাবা মা, ভাইয়া, অদিতি তারা সবাই কান্নায় ভেঙে পড়ল। তাদের এই দৃশ্য দেখে নিজেকে আর আটকাতে পারলাম না। শব্দহীনভাবে চোখ থেকে অঝোরধারায় জল গড়তে লাগলো, বুকটা ফেটে হাহাকার করছে। আমি সত্যিই এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাব এটা ভাবতেই বুকের ভেতরে দুমড়ে মুচড়ে উঠছে। নিজেকে সংযত রাখতে পারছি না। এখন কেন জানি বেশি দিন বাঁচতে ইচ্ছা করছে, কিন্তু রোগ তো আমার পিছু ছাড়বে না, সে আমাকে ধ্বংস করেই ছাড়বে। বাবা মা, ভাইয়া তারাও অনেক কান্নাকাটি করছে। সকলের এমন অবস্থা দেখে নিজের চোখের পানি মুছে নিজেকে সংযত করে সবার উদ্দেশ্যে বললাম, তোমরা সবাই কান্না করছো কেন? রোগ শরীরে সঞ্চারিত হয়েছে তো কি হয়েছে, কিছুদিন ট্রিটমেন্ট নিলেই ভালো হয়ে যাব। ডক্টর ঠিক বললাম তো? ডক্টর তার চশমা খুলে চোখের জল মুছে বলল, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আপনি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন। মার দিকে লক্ষ্য করতে দেখলাম সে অবিরাম কান্না করেই যাচ্ছে, তার সঙ্গে অদিতিও। বসা থেকে উঠে তাদের কাছে গিয়ে বললাম, তোমরা এত কান্না করছো কেন? যা হবার তা তো হবেই, এতে কান্না করার কি আছে? এটা বলতেই আমারও কান্না চলে আসলো। মা বলল, বাবা, কেন তুই আমাদের উপর রাগ করে এসব ছাইপাশ খেতে গেলি? আমরা তো তোকে অনেকবারই নিষেধ করেছিলাম, এমনকি বৌমাও তো রোজ কান্নাকাটি করে তোকে নিষেধ করত। তার কথা ভেবে অন্তত নেশা করাটা ছেড়ে দিলে আজ এই দিনের মুখোমুখি হতে হতো না। মা এই বলে কান্না করতে করতে ডক্টরের কক্ষ ত্যাগ করলো। অদিতিও মুখ ফিরিয়ে ফুপিয়ে কান্না করছে, হয়তো আমাকে হারানোর ভয়ে। অদিতির কান্না থামানোর জন্য বললাম, অদিতি প্লিজ তুমি অন্তত কান্না করো না, মাকে গিয়ে একটু বোঝাও আমি বেশ ভালো আছি, আর ডাক্তারের ট্রিটমেন্ট পেলে খুব শীঘ্রই ভালো হয়ে যাব। এ কথা বলতেই অদিতি আমার দিকে তাকিয়ে ফুপিয়ে বলতে লাগলো, আমার সঙ্গে এমন কেন হলো বলতে পারো? এখন কেন জানি মনে হচ্ছে হৃদয়ে কেউ ধারালো ছুরি দিয়ে অসংখ্যবার আঘাত করছে। অদিতির এরকম কথা শুনে আমার হৃদয়ে রক্তক্ষরণ হতে লাগলো। সে তো আমাকে অনেকবারই নেশার জগৎ থেকে ফিরে আসতে বলেছিল, আমি তার কথার কর্ণপাত করিনি, সবসময় অবহেলার চোখে দেখেছি, ভেবেছি তার ভালোবাসাটা নাটক মাত্র, কিন্তু আজকে তার চোখের পানি প্রমাণ করে দিচ্ছে তার ভালোবাসা কতটা গভীর। ভাবনার বিচ্ছেদ ঘটিয়ে অদিতিকে বললাম, অদিতি প্লিজ এভাবে কান্না করো না, আমি নিজেকে সংযত রাখতে পারছি না, আমার মনের অবস্থা তো বুঝতেই পারছো, এর মধ্যে তুমি আর মা মিলে যদি এভাবে কান্না করো তো আমি কেমনে নিজেকে সংযত রাখবো বলো? এ কথা বলা মাত্রই চোখের জল মুছে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল, হয়তো আমাকে কিছু বলতে চাচ্ছে। সে সুযোগ না দিয়ে অদিতিকে বললাম, কি হলো, যাও মাকে সামলাও গিয়ে, নয়তো কান্না করে সে অসুস্থ হয়ে পড়বে। আমার কথা মতো অদিতি মার কাছে চলে গেল। নিজেকে বড্ড অসহায় লাগছে। এতদিন ক্যান্সার রোগের কথা মানুষের মুখে শুনতাম, কিন্তু আজ আমার নিজেরও হয়েছে। ভাগ্যকে দোষ দিয়ে কি হবে? নেশা আমাকে তিলে তিলে শেষ করেছে, এতে উপরওয়ালারই বা কি দোষ? যদি নেশার জগতে না যেতাম তাহলে হয়তো আমাকে এদিন দেখতে হতো না। আমার জীবনে করা সবচেয়ে বড় ভুল হলো নেশা। এই ভুলটা শুধরানোর সময়টুকুও পেলাম না, তার আগেই মরণব্যাধি রোগটা আমাকে আপন করে নিয়েছে। এখন শতবার চাইলেও এই রোগ আমাকে ছাড়বে না, সে আমাকে চিরন্তর পরিবার থেকে বিদায় করবে। এটা ভাবতেই বুক ফেটে যেন কান্না আসছে। তারপরও কান্না করতে পারছি না। আমি কান্না করলে যে মা আর অদিতি তারা পুরোপুরি ভেঙে পড়বে, এটা ভেবেই কান্নাটা নিজের মাঝে চেপে রাখতে শুরু করলাম। এই যে ভাই সব, এখন তো দেখি সবার হাতেই মোবাইল, সারাদিন ফেসবুক, ইউটিউব, কিছু না কিছু নিয়ে ব্যস্ত। কিন্তু ভাই এই সময়টা যদি একটু কাজে লাগানো যায় তো। তাই আমি তোমাদের একটা মজার প্ল্যাটফর্ম রেকমেন্ড করতেছি, ব্যাট অন গেম। এইটা একরকম গেমের দুনিয়া। এইটা মোবাইল ব্রাউজার দিয়ে খেলতে পারবা, কোনো অ্যাপস লাগবে না। এখানে ক্রাশ, স্পিন, স্পোর্টস সহ অনেক ধরনের ইন্টারঅ্যাক্টিভ গেম আছে। আর কি জানো, বিকাশ, নগদ, রকেট সবকিছু দিয়া লেনদেন করতে পারবা। তুমি শুধু একবার সাইন আপ করবা, তারপর তোমার পছন্দের গেম খেলবা। নতুনদের জন্য প্ল্যাটফর্মটা একদম সহজ। কেউ যদি আগে না খেলো তবুও চিন্তা নেই, এখানে 24 ঘন্টা হেল্প, পুরা সিকিউর আর একদম স্মুথ এক্সপেরিয়েন্স। তো আর বসে থাকলে হবে? নিচের কমেন্টে লিঙ্ক দিচ্ছি, এখনই ক্লিক করো, ব্যাট অন গেমে জয়েন করো আর শুরু করো তোমার গেমিং যাত্রা। সেদিন হসপিটাল থেকে মেডিসিন নিয়ে বাড়িতে চলে আসি। বাড়িতে আসার পর সবাই কেমন জানি নিশ্চুপ হয়ে যায়। মা সব সময় আমার কাছে এসে বলতো, বাবা তোর কিছু খেতে ইচ্ছে করলে আমাকে বল, আমি তোকে তাই এনে দিচ্ছি। মার এমন কথা শুনে খুবই কষ্ট পেতাম। বুঝতে পারতাম আমি তাদের মধ্যে কদিনের জন্য অতিথি হয়েছি মাত্র, এর জন্য এত আদর যত্ন করছে। হাজারটা কষ্ট বুকে চেপে রেখে মাকে হাসি মুখেই বলতাম, মা কি বলছো এসব, আমি কি কোনো অতিথি নাকি যে আমাকে সবসময় ভালো ভালো খাবার খেতে হবে? মা আমার কথা শুনে চোখের পানি মুছে চলে যেত, দ্বিতীয় কোনো কথা বলতো না। এখন ভাইয়াও অনেক পরিবর্তন হয়েছে। আগে তো তার সঙ্গে ধাক্কা লাগলেও আমার সাথে কথা বলতো না। ইদানিং আমার ভালোই খোঁজ খবর নিচ্ছে। আমার জন্য ভাইয়া নীলা ভাবিকে ভালোই শাস্তি দিচ্ছে। বর্তমানে তাদের স্বামী স্ত্রীর মাঝে সম্পর্কের ফাটল ধরেছে। ভাইয়া আমার বিষয়টা জানতে পেরেছে, কিন্তু সেটা অনেকদিন পর। যখন আমার এমন অবস্থা লক্ষ্য করলো তখন থেকেই নীলার সামান্য ভুল দেখলেই সে টপিক নিয়ে ভাইয়া নীলা ভাবিকে মারধর করত। নীলা ভাবিও বুঝতে পারত তাকে কেন সামান্য ভুলের জন্য মারা হচ্ছে। সেও নীরব হয়ে আঘাতগুলো সহ্য করে যেত। এভাবেই কিছুদিন কেটে গেল। এখনও আল্লাহর রহমতে সুস্থ সবল ছিলাম। নিয়মিত মেডিসিন প্রয়োগ করার কারণে একসময় ভুলেই গেলাম আমার শরীরে ক্যান্সার রোগ সঞ্চারিত হয়েছে। অপরদিকে ভাইয়া ভাবিদের রোজ ঝগড়া লাগতো। এক পর্যায়ে ভাইয়া একদিন আমাদের সকলকে ডেকে বলল, আজকে তোমরা যে যাই বলো না কেন নীলাকে আমি এই বাড়ির বউ হিসেবে আর রাখতে চাচ্ছি না, আমি ওকে ডিভোর্স দিতে চাই। ভাইয়ার মুখে ডিভোর্সের কথা শুনে চমকে উঠলাম। বুঝতে পারছিলাম না কেন ভাবিকে ডিভোর্স দিতে চাচ্ছে।
উপস্থিত বাবা মা অদিতি তারা নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে, কোনো কিছু বলছে না। আর ওইদিকে নীলা ভাবি ভাইয়ার পা জড়িয়ে কান্নাকাটি করে ডিভোর্স দিতে মানা করছে। এ দৃশ্য দেখে বড্ড খারাপ লাগলো। নিজেকে সংযত রাখতে না পেরে ভাইয়ার উদ্দেশ্যে বললাম, ভাইয়া আজ কেন ভাবিকে ডিভোর্স দিতে চাচ্ছ? রাকিব ভাইয়া রাগান্বিত হয়ে বলল, নীলার জন্য শুধুমাত্র আমাদেরকে এমন দিন দেখতে হচ্ছে, আর তোর এই অবস্থার জন্য নীলাই দায়ী। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এমন কালনাগিনীকে আমার লাইফে রাখবো না, ডিভোর্স দিয়ে দিব তাকে। ভাইয়ার কথা শুনে কিছুটা হেসে বললাম, নীলাকে একা দোষ দিচ্ছ কেন? তোমরা সবাই আমার সঙ্গে একই রকম আচরণ করেছ। বাবা মা এমনকি আমার সহধর্মিণী অদিতিও আমাকে ছেড়ে চলে গিয়েছিল। 3টা মাস এই বাড়িতেই ছিলাম, তোমরা তো আমার খোঁজ খবর ভুলেও নাওনি। আমি খেলাম নাকি না খেয়ে রইলাম তোমরা সেটা বিন্দুমাত্র জানার আগ্রহ নিয়ে আমাকে জিজ্ঞেস করনি। অদিতিও কোনোদিন ফোন করে জানতে চায়নি, উল্টো সিমটাই বন্ধ করে ফেলেছিল। তাহলে এখন নীলার একার বিচার করছো কেন? তার সঙ্গে বাবা মা, অদিতি এবং তুমি বড় ভাই হয়ে আমার মাথায় আঘাত করে রক্ত ঝরিয়েছিলে, আজকে তোমার নিজের বিচারটাও করো দেখি। রাকিব ভাইয়া নিশ্চুপ। আমি বললাম, কষ্ট শুধু নীলা ভাবি আমাকে দেয়নি, তার সঙ্গে তোমরা সবাই আমাকে একই রকম কষ্ট দিয়েছ। সুতরাং এখানে নীলাকে একা শাস্তি দিয়ে কোনো লাভ নেই, যা হবার সেটা হয়েছে। এখন নীলাকে ডিভোর্স দিলেই কি সবকিছুর সমাধান হবে? তার থেকে নীলা ভাবিকে নিয়ে ভালোভাবে সংসার শুরু করো। আমার এসব কথা শুনে প্রথমে অদিতি কান্না করতে করতে রুমে চলে গেল। বাবা মাও মাথা নিচু করে চলে গেল। রাকিব ভাইয়া হুট করেই আমার হাত জড়িয়ে ধরে বলল, ভাই আমাকে ক্ষমা করে দে। আমি নীলার মিথ্যা কান্না দেখে সেদিন নিজেকে সংযত রাখতে পারিনি, রাগের ঘোরে তোর মাথায় আঘাত করে ফেলেছি। আমি বললাম, আমার কারো প্রতি রাগ, অভিমান, অভিযোগ নেই, অতীতের সবকিছুই ভুলে গিয়েছি। আমাকে নিয়ে শুধু শুধু অশান্তি সৃষ্টি করো না। তোমরা ভালো থাকো এই প্রত্যাশাই আমি করি। এই বলে নিজের রুমে এসে লক্ষ্য করলাম অদিতি বালিশের মাঝে মুখ লুকিয়ে কান্না করছে। হয়তো তখন আমার বলা কথা শুনে অদিতি কষ্ট পেয়েছে, এর জন্যই কান্না করছে। তারপর অদিতির সামনে গিয়ে বললাম, সরি অদিতি, তোমাকে কষ্ট দিয়ে কথা বলার কোনো ইচ্ছাই আমার ছিল না। ভাইয়াকে বুঝাতে তোমার কথাটাও আমাকে বলতে হলো। অদিতি চোখের জল মুছে বলল, না ঠিকই বলেছ, আমি তো তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, যা স্ত্রী হিসেবে আমার মোটেও ঠিক হয়নি। আমি বললাম, তোমার সঙ্গে কখনোই কথা বলতাম না, কিন্তু আমার যে শেষ সময়, এ সময় নাকি সবার কাছে ক্ষমা চাইতে হয়। আজকে তোমাকেও বলছি, যদি আমার আচরণে খারাপ লেগে থাকে তো মাফ করে দিও। আর হ্যাঁ, ডিভোর্স পেপার সবকিছুই রেডি আছে, তুমি চাইলে ডিভোর্স দিয়ে দিব। আমার মৃত্যুর পর ভালো একটা ছেলে দেখে বিয়ে করে নিও। অদিতিকে এ কথা বলা মাত্রই ঝাপটে জড়িয়ে ধরে বলল, আমাকে গলা টিপে মেরে ফেলো, তারপরও এমন অলক্ষণে কথা বলো না প্লিজ, সহ্য করতে পারি না। আমি বললাম, আমার স্বপ্নগুলো সব অপূর্ণ রয়ে গেল, কোনোটাই পূর্ণতা পেল না। কথাটি বলা মাত্রই টপ করে গাল বেয়ে পানি পড়তে লাগলো। অদিতি বলল, আমি তোমার স্বপ্নটাকে পূর্ণতা দিতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো আমাকে দূরে সরিয়ে দিচ্ছ। আমি বললাম, তোমাকে নিয়ে আমার স্বপ্নগুলো সাজাতে চেয়েছিলাম, কিন্তু মাঝখান থেকে তুমি আমাকে ছেড়ে চলে গেলে। অদিতি বলল, আবার তো ফিরেও এসেছি, তাহলে এখন কেন আমাকে নিয়ে তোমার স্বপ্নগুলো সাজাতে পারছো না? আমি বললাম, সে স্বপ্ন যে তুমি ভেঙে ফেলেছো। অদিতি বলল, আবার নতুন করে স্বপ্ন সাজাও, এবার যে যত কিছুই বলুক না কেন আমি তোমাকে ছেড়ে আর যাব না। আমি বললাম, সম্ভব না। অদিতি বলল, কেন সম্ভব না? তুমি চাইলে আবার নতুন করে শুরু করতে পারো, আমি কথা দিচ্ছি এবার মহাপ্রলয় হলেও তোমাকে ছেড়ে চলে যাব না। অদিতি এ বলে আরো শক্ত করে জড়িয়ে ধরে। আমি বললাম, তুমি অনেক মিথ্যাবাদী হয়ে গেছো, বাসর রাতেও আমাকে এই সেম কথাই বলেছিলে, প্রকৃতপক্ষে তুমি কি সেই কথাটা রাখতে পেরেছো? অদিতি নিশ্চুপ। অদিতির নিশ্চুপ থাকা দেখে মুখে শুকনো হাসি হেসে বলে উঠলাম, আচ্ছা থাক ওসব কথা, এখন চাইলেও আর আমার লাইফ থেকে নরক নামক শব্দটি সরাতে পারবো না। এই বলে অদিতিকে ছেড়ে চলে আসতে যাব, এর মধ্যে অদিতি আমার হাত ধরে বলে উঠল, কোথায় যাচ্ছ? আমি বললাম, এই সুন্দর পৃথিবীটা একটু ঘুরে দেখি, যদি আর সুযোগ না পাই। এই বলে অদিতির হাত ছাড়িয়ে নিজের কলেজ লাইফের বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে চলে আসলাম। অপরদিকে অদিতি কান্নায় ভেঙে পড়ল। অদিতিরও অনেক স্বপ্ন ছিল তার সন্তান হবে, তাকে ঘিরে আনন্দ উল্লাস করবে, কিন্তু মাঝখান থেকে কালো ঝড়ে সবকিছুই কেমন জানি এলোমেলো করে দিল এবং কি তাদের স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক বিষে রূপান্তরিত হয়ে গেল। এভাবেই কয়েক মাস কেটে গেল। এখন রনির শারীরিক অবস্থা একটুও ভালো নেই, যখন তখন কাশির মাঝে রক্ত বের হয়। তা দেখে বাড়ির সবাই ভালো করেই বুঝতে পারত সে আর বাঁচবে না। সবচেয়ে অদিতি বেশি কষ্ট পেত, তারও যে স্বপ্ন ভেঙে চুরমার হয়েছে। একটা নারী স্বামীর চোখে যখন অবহেলিত হয়ে যায় তখন পৃথিবীর সমস্ত সুখের জোয়ার ভাটা এনে দেওয়া হোক না কেন তাতে তার বিন্দুমাত্র আনন্দ অনুভব হয় না। সেদিক থেকে অদিতিও ভালো নেই। প্রত্যেক প্রহর তাকে ভয়ে থাকতে হয়, কখন যে তাকে দুর্ঘটনার সম্মুখীন হতে হয় এই ভেবে। রনির বাবা মা ভাইয়া তারাও অনেক ভয়ে আছে, কখন যে কি হয়ে যায় এ নিয়ে তারা অনেক ভালো মানের চিকিৎসা করার পরিকল্পনা করে এবং রনিকে বলে, বাবা আমরা তোকে সিঙ্গাপুরে নিয়ে যেতে চাচ্ছি, সেখানে ক্যান্সারের ভালো মানের চিকিৎসা করা হয়, আমার বিশ্বাস সেখানে গেলে তুই ভালো হয়ে যাবি। আমি বললাম, মিছে সান্ত্বনা নিয়ে আর বাঁচতে চাই না, ক্যান্সার রোগে মানুষ বাঁচে না সেটা আমি ভালো করেই জানি, সুতরাং যতদিন বেঁচে আছি এমনি থাকবো, চিকিৎসার কোনো দরকার নেই। এই বলে নিজের রুমে চলে আসলাম। উপস্থিত বাবা মা, বড় ভাইয়া, অদিতি তারা সবাই আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে। অদিতি তো আমার পেছনে পেছনে আসতে লাগলো। দরজা ঠেলে রুমে প্রবেশ করব, এর মধ্যে অদিতি এসে বলল, কি পাগলামো শুরু করলে বলো তো? আমি বললাম, কোথায় পাগলামো করলাম? অদিতি বলল, তোমাকে সিঙ্গাপুরে নিয়ে যেতে চাচ্ছে আর তুমি যেতে চাচ্ছ না, এটা কি ধরনের পাগলামো বলো? আমি বললাম, তোমরা আমার পেছনে এভাবে লেগেছো কেন? আমি বলছি সিঙ্গাপুর যাব না তো যাব না, এটাই ফাইনাল। অদিতি কান্না করে বলল, প্লিজ না করো না, এভাবে চলতে থাকলে যে তোমাকে সত্যি হারিয়ে ফেলবো। আমি বললাম, ট্রিটমেন্ট নিয়ে বাঁচার কোনো ইচ্ছা আমার নেই, যতদিন মেডিসিন ছাড়া উপরওয়ালা আমাকে রাখবে ততদিন বাঁচবো, এছাড়া কোনো ট্রিটমেন্টে আমি বিশ্বাস করি না। অদিতি বলল, তারপরও তোমাকে চিকিৎসা নিতে হবে, বুঝতে পারছো না কেন? তোমার শরীরে যে রোগটা বৃদ্ধি হতে চলেছে তা যে কোনো সময় অঘটন ঘটাতে পারে। আমার কথা কি তুমি একবারও ভাববে না? আমি নিশ্চুপ। অদিতি বলল, আমি তোমার সঙ্গে কিছুদিন অবহেলা করেছি দেখে তোমার ইগো নিয়ে পড়ে আছো, কিন্তু তুমি যে আমাকে একটা বছর ধরে অবহেলা করে আসছো সেটা কি একবারও ভেবেছো? তোমার আচরণে রোজ কতটা কষ্ট পেতে হয়েছে আমাকে। আমি নিশ্চুপ। অদিতি বলল, নিজের জীবনটাকে কেন নরকের দিকে এগিয়ে দিচ্ছ?
আর আমাকেও কষ্ট দিচ্ছ বলো তো? অদিতি কান্না করে ফ্লোরে বসে পড়ে। আমি বললাম, আমার জীবনটাকে নরক বানাতে তোমরা আমাকে বাধ্য করেছো, তাহলে আজ এত আফসোস করছো কেন? আর কি বললে আমি তোমাকে অবহেলা করেছি? হ্যাঁ ঠিকই ধরেছ, আর কেউ জানুক বা না জানুক তুমি তো ভালো করেই জানতে, যাকে একবার আমার মন থেকে বের করে দেই তাকে দ্বিতীয়বারের মতো কাছে নেই না। অদিতি নিশ্চুপ। আমি বললাম, অদিতি, আমার আজও মনে পড়ে তোমাদের বাড়িতে যখন তোমাকে ফিরিয়ে আনতে গিয়েছিলাম, তুমি সেই সুযোগ নিয়ে আমাকে নানা কথায় অপমান করেছিলে। সেদিন থেকেই তোমার নাম আমার মন থেকে একেবারে উঠে গেছে। সেদিন মনস্থির করেছিলাম তোমাকে আর আমার সংস্পর্শে নিব না। অদিতি নিশ্চুপ হয়ে কান্না করে যাচ্ছে, বলার মতো কোনো ভাষা তার নেই। এভাবেই রনি তার মরণব্যাধি রোগকে বরণ করে নেয়। পরিবারের সকলেই তাকে জোরপূর্বক সিঙ্গাপুরে নিয়ে যেতে চাইলেও তাদের মুখের উপর না করে দেয়, যার দরুন দিনে দিনে তাকে ক্যান্সার গ্রাস করে ফেলে। রনির এমন অবস্থা দেখে তার বাবা মা অদিতি বেশি কান্না করত, কিন্তু রনিকে তারা কোনো চিকিৎসা করাতে পারত না। তার একটাই জিদ, মরে যাবে তবুও কোনো ট্রিটমেন্ট সে নিবে না। একদিন বিছানায় শুয়ে থাকা অবস্থায় কাশি দিতেই নাক মুখ থেকে রক্ত বের হতে লাগলো। অদিতি এ দৃশ্য দেখে দ্রুত তাকে সাহায্য করতে কাছে আসতেই রনি আক্ষেপ নিয়ে বলে উঠল, আমার কাছে এসো না, আমি ঠিক আছি। অদিতি কান্না করে বলল, তোমার নাকে মুখে রক্ত বের হচ্ছে, এবার তো হসপিটালে নিয়ে যেতে নিষেধ করো না প্লিজ। আমি বললাম, হসপিটালে নিয়ে যাবার সময় শেষ অদিতি, আর হয়তো কয়েকদিন কয়েক মিনিট তোমাদের সঙ্গে কথা বলতে পারবো। অদিতি বলল, না, তোমার কিছুই হতে দিব না, আমি এখনই বাবা মাকে ডাকছি। এই বলে অদিতি মা বলে চিৎকার দিতেই বাড়ির সকলেই রুমে এসে ভিড় জমা করলো। রনি প্রথমে তার বাবা মাকে ইশারা করে কাছে যেতে বলল। তার বাবা মাও দ্রুত কাছে গিয়ে বলল, বাবা তোর কিছুই হতে দিব না, এখনই তোকে হসপিটালে নিয়ে যাব। রনি বলল, মা বাবা তোমরা একটু শান্ত হও, এখন হসপিটালে আমাকে নিয়ে গেলেও তারা আমাকে বাঁচাতে পারবে না। মা কান্না করে বলল, বাবা এমন অলক্ষণে কথা মুখে বলিস না, তোর কিছু হলে আমরা কেমনে বাঁচবো? রনি বলল, আমি না থাকলে কি হবে, ভাইয়া তো আছেই। আচ্ছা মা, ভাইয়া কোথায়? তাকে যে দেখছি না। এর মধ্যে রাকিব এসে তার ভাইয়ের এমন অবস্থা দেখে পাগলামো সুরে বলে উঠল, তোমরা এখনো রনিকে হসপিটালে না নিয়ে এখানে বসে আছো কেন? রনি বলল, ভাইয়া হসপিটালে যাওয়ার সময় যে আমার কাছে নেই, কিছু কথা বলার জন্যই তোমাকে খুঁজতেছিলাম। রাকিব কান্না করে বলল, ছোট জিদ করিস না, হসপিটালে চল বলছি। আমি বললাম, ভাইয়া প্লিজ কথাগুলো শোনো, নয়তো এই সুযোগটাও আর পাবো না। রাকিব ভাইয়া কান্না করতে করতে বলল, বল শুনছি। আমি বললাম, ভাইয়া আমি তো আর তোমাদের মাঝে থাকবো না। সবাই বলে মৃত্যুর সময় তার আপনজনদের কাছে নাকি ক্ষমা চাইতে হয়, সেদিক থেকে তোমরা তো আমার আপনজন, তোমাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। যদি আমার আচরণে কষ্ট পেয়ে থাকো তাহলে মাফ করে দিও, আর মা বাবা তোমরাও আমাকে মাফ করে দিও। বাবা কান্না করে বলল, বাবা এসব বলে আমাদের কষ্টটা আর বাড়িয়ে দিস না। আমি বললাম, বাবা অদিতিকে একটু এদিকে আসতে বলো, তার সঙ্গে কথা আছে। এ কথা বলা মাত্রই অদিতি বলল, আমি এখানে আছি, তুমি বলো। অদিতি কান্না করে চোখগুলো নিমিষেই ফুলিয়ে ফেলেছে। আমি বললাম, অদিতি তোমার সঙ্গে যে অনেক অন্যায় করে ফেলেছি, পারলে মাফ করে দিও। অদিতি নিশ্চুপ হয়ে শুধু চোখের জল ফেলছে, মুখ দিয়ে কথাই বের হচ্ছে না। এর মধ্যে রাকিব সবাইকে সরিয়ে দিয়ে যখন তার ভাইকে কোলে করে হাসপাতালে নিয়ে যেতে ধরবে, তখন দরজা পার হবার পরই রনির হাত পা আচমকাই ছেড়ে দিল। নিমিষেই পুরো শরীর ঠান্ডা হয়ে গেল।
রাকিব বিষয়টা আঁচ করতে পেরে তার ভাইকে সোফায় শুইয়ে বারবার ডাকতে থাকে, কিন্তু তার পক্ষ থেকে কোনো রেসপন্স পায় না রাকিব। মনের মধ্যে আরও ভয় চেপে গেল। রাকিব তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে গেলে ডক্টর তার ভাইয়ের হাতের নাড়ি পরীক্ষা করে মৃত ঘোষণা করে দেন। নিমিষেই রনির পরিবারে কান্নাকাটির একটা রোল পড়ে যায়। অদিতি তার স্বামীর মৃত্যুর কথা শুনে অজ্ঞান হয়ে হাসপাতালের ফ্লোরে ঠাস করে পড়ে যায়। কেউ রনির মৃত্যুর বিষয়টা যেন বিশ্বাসই করতে পারছে না। তারপর অ্যাম্বুলেন্সের মাধ্যমে রনির লাশ বাড়িতে নেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই দাফন কাফন হয়ে গেল। অপরদিকে তার বাবা মা, ভাইয়া এবং তার সহধর্মিনী অদিতি তারা যেন কান্নাকাটি করে পাগলের মতো আচরণ করতে শুরু করেছে। এলাকার মানুষজনেরা তাদেরকে সামলে নিয়ে দ্রুত রনির কবর দিয়ে দেয়। যে যার মতো সবাই চলে গেল। কিছুক্ষণ পর অদিতি তার স্বামীর কবরের পাশে দাঁড়িয়ে কান্নাকাটি করছে আর আর্তনাদ প্রকাশ করছে। তবে সেই কান্না, চিৎকার, আর্তনাদের কোনো মূল্যই নেই। পরিশেষে সব গল্পই সমাপ্ত হয় না, কিছু গল্পের কথাগুলো অসমাপ্তই রয়ে যায়। মাঝে মাঝে চোখের দেখাও ভুল হয়। সেই ভুলের কারণেই আজ রনি নামের মানুষটা গল্প থেকে হারিয়ে গেল আর পাঠক পাঠিকাদের দিয়ে গেল বোঝার মতো অনেক কিছু।